বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফাঁকিবাজি একটি রেসিপি, যেটা হলো ডিম পরোটা, কোনো রকমের বেলা মাখা ঝামেলা ছাড়াই। আর এই জন্য প্রথমে বাটিতে নিয়েছি আমি 1 কাপ ময়দা। ময়দাটাকে নিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব 1 চামচ চিনি। এবার যে কাপ মেপে আমি ময়দাটা নিয়েছি সেই কাপ মেপে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ জল। এবার জলটাকে আমি ভালো করে মিশিয়ে নেব, যেন কোনো গোটা ভাব না থাকে। তারপর আমি আবারও 1 কাপ জল নিয়েছি, সেখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও আমি ভালো করে এটা মিশিয়ে দেব। মেশানো হয়ে গেছে। এবার আমি যে বাদবাকি জলটা আছে ওটাকেও দিয়ে দেব। তাহলে আমার এখানে 1 কাপ ময়দার জন্য আমি 2 কাপ জল দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। একটা বাটির মধ্যে আমি নিয়েছি 3টে ডিম, যেগুলোকে আমি ভেঙে নিয়েছি আগে। এর মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা কুচনো পেঁয়াজ আর দিয়ে দেবো কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম অল্প একটু আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব আমি অল্প একটু কালো গোলমরিচ গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপর এইভাবে আমি কিছুক্ষণ ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটানো হলে ডিমটা ফুলে ভালো, সেই জন্য আমি এটা ভালো করে ফাটিয়ে নেব। আমার ফাটানো হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিলাম। দেখুন বন্ধুরা, আমি যে বেটারটাকে তৈরি করেছিলাম সেটাকে একটু নড়িয়ে নেব বা ফাটিয়ে নেব, কারণ এটা জমে গেছে নিচে। এবার গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিলাম আর প্যানের মধ্যে তেল ব্রাশ করে দেব। এখানে খুব বেশি তেলের ব্যবহার আমি করব না, আমি ব্রাশে করেই তেলটা দিয়ে দেব। এবার যে বেটারটা আমি তৈরি করেছি সেখান থেকে এক হাতা আমি এইভাবে দিয়ে দেব। আর এই রুটিটা যত পাতলা হবে খেতে কিন্তু তত ভালো হবে। যেহেতু আমি ডবল জল দিয়েছি একটু পাতলাই হবে। এবার এগুলোকে আমি একটু ছড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার এই উপরের অংশটা শুকানো পর্যন্ত আমি রেখে দেব। হ্যাঁ দেখুন, উপরের অংশটা শুকিয়ে গেছে। এবার এটা আমি উল্টিয়ে দেব। এটাকে ধরে আমি উল্টিয়ে দিলাম। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি রুটিটাকে সেঁকে নেব।
খুব সহজ একটা রেসিপি বন্ধুরা, খুব তাড়াতাড়ি এটা তৈরি করে নেওয়া যায়। আর কোনো তাড়াতাড়ি থাকলে এটা কিন্তু ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। খুব হেলদি একটা রেসিপি। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি কড়াই থেকে উঠিয়ে নিলাম। আবারও একবার তেলটা বুলিয়ে নিলাম। তারপর আবারও আমি এক হাতা দিয়ে দিলাম বেটারটাকে আবারও আমি ঠিক একইভাবে পাতলা করে দিয়ে দেব। তারপর উপরের অংশটাকে আমি শুকিয়ে নেব। দিয়ে আমি এটাকে উপরের অংশটা শুকানো পর্যন্ত আমি এটাকে রেখে দেব। তারপর দেখুন বন্ধুরা, উপরের অংশটা শুকিয়ে গেছে। এবার আমি এটাকে প্যাচুলা দিয়ে উল্টিয়ে দেব। আর এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে যেমন আগে পরোটাটা ভাজলাম ঠিক একইভাবে এটাকেও আমি ভেজে নেব। আর খুব বেশি এখানে ভাজার প্রয়োজন নেই, কারণ আমি এই রুটিটাকে আবারও ভাজবো। এই ঘুরিয়ে ফিরিয়ে কাঁচা ভাবটা গেলে আমি এটাকে উঠিয়ে নেব। এইভাবে আমি সমস্ত রুটিগুলোকে প্রথমে ভেজে নেব। তারপর আবারও আমি কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম, কারণ আমি এবার ডিমটাকে দেবো, সেই জন্য আমি কয়েক ফোঁটা তেল দিয়ে তেল ব্রাশ করে দিলাম। দেওয়ার পর আমি যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম এক হাতা তুলে। দেখুন ডিমটাকেও আমি একটু ছড়িয়ে নিলাম। এবার এর উপরে আমি যে রুটিগুলোকে তৈরি করে রেখেছি সেখান থেকে একটা এই উপরে দিয়ে দিলাম। আর গ্যাসটা আমার মিডিয়াম থেকে একটু কমানো আছে। যেমন আমরা ডিমের অমলেট করি ঠিক একইভাবে এটাকে আবার আমি ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে এটা সেটে গেছে, কোনো রকমে খুলে যাওয়ার চান্সই নেই, একবারেই খুলে যাবে না। দেখুন এপিট ওপিট করে আমি এটাকে ভেজে নেব। তারপর আমি এটাকে ফোল্ড করে নেব। ফোল্ড করার পর আমি এটাকে উঠিয়ে নেব। এটাকে আমি উঠিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে।
তারপর আবারও আমি ঠিক একইভাবে আমি তেল দিয়ে দিয়েছিলাম। তেল দেওয়ার পর আবারও এক হাতা আমি দিয়ে দিলাম ডিমের বেটার, দিয়ে ডিমটাকে আমি এইভাবে ছড়িয়ে নিলাম। এবার আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু আমি ডিম দিয়েছি সেহেতু আমি ডিমটা একটু ভাজার জন্য আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। আবারও একটা রুটি আমি ডিমের উপরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়া ঠিক একইভাবে এটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। খুব কম সময়ের মধ্যে এটা হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি বা বাচ্চাদের tiffin recipe. টিফিন বক্সে দিলে বাচ্চারা কিন্তু খুব খুশি হয়। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে এটাকে ভেজে নেব। বুঝতেই পারবে না যে বাচ্চারা যে ভিতরে কোনো আটা বা ময়দা আছে, ডিম দেখেই খুশি হয়ে যাবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নেব। এটাকে আমি ফোল্ড করে নিলাম। ফোল্ড করে এটাকে আমি উঠিয়ে নেব প্লেটের মধ্যে। ঠিক একইভাবে আমি সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেল।